Baper bari যেতে কার না ভালো লাগে বলো? আর সেটা যদি হয় 9-10 ঘন্টার একটা লং জার্নি। কিন্তু নিজের প্রিয় মানুষকে ছাড়া একা একা যেতে হয়তো আমার মতো কারোরই ভালো লাগে না। বরের শরীর খারাপ থাকায় আমাকে একাই যেতে হচ্ছিল, তাই আজ ভোরে ঘুম থেকে উঠে রেডি হয়ে নিলাম। আর এদিকে আমার বর বাইকে করে আমাকে স্টেশনে নিয়ে যাচ্ছিল। বাইরেটা পুরোপুরি শুনশান, একবারে নিস্তব্ধ। এখন ভোর 4:30 বাজে, সবাই হয়তো ঘুমাচ্ছে আরামে, আর আমরা দুজনে বেরিয়ে পড়লাম। বাইরে ঘুটঘুটে অন্ধকার, তবে বাড়ি থেকে বেরোনোর পর আস্তে আস্তে ভোরের আলো ফুটতে শুরু করেছে। কথা বলতে বলতেই চলে এলাম স্টেশনে। দেখো তো চিনতে পারো কি না। কে কে স্টেশনটাতে একবার হলেও এসেছো কমেন্টে জানিও আমায়। এই জায়গাটা কিন্তু খুব সুন্দর, বিশেষ করে এই ডিজাইনগুলো তো আমাকে অনেক বেশি ভালো লাগে। প্ল্যাটফর্মে এসে দেখি আমাদের ট্রেন লাগানোই আছে। ভিতরে ঢুকে নিজের সিট খুঁজে নিয়ে বসে গেলাম। এদিকে দেখো আমার বর ঢং করছিল, আমাকে বলছে যে চলো তোমার সাথে যাই, কিন্তু এতটা বাইক চালানো আর সিঁড়ি বেয়ে ওঠার কারণে ওর পায়ের ব্যথাটা অনেক বেশি বাড়তে থাকে। সময় হয়ে এলো ট্রেন ছাড়ার। বর নিচে নেমে গেল আর আমি একাকিত্ব নিঃসঙ্গতাকে সাথে নিয়ে এগিয়ে গেলাম সামনের দিকে। কতবার যে কান্নায় চোখ ভিজে এলো আর কতবার যে গলা ধরে এলো সেটা অগুন্তি রয়ে গেল। জানালার পাশে বসে বাইরে তাকিয়ে সকালের সৌন্দর্য উপভোগ করার পাশাপাশি পুরনো কিছু স্মৃতিচারণও করছিলাম। মনে পড়ে যাচ্ছিল প্রতিবার বরের সাথে এই রাস্তা দিয়ে আসা যাওয়া। মনের মধ্যে যেন ঝড় বয়ে যাচ্ছিল। কী যে কষ্ট হচ্ছিল তা বলে বোঝানোর নয়। আর এদিকে উনি 5-10 মিনিট পর পরই ফোন দিয়ে বলতে থাকে, কি করছো, কতদূর পৌঁছালে, শরীর ঠিক আছে নাকি, এইসব। জানো তো আমার বরটা না খুবই চা প্রেমী মানুষ, মানে সারাদিন তুমি কিছু খেতে দিও না তাও ঠিক আছে, কিন্তু কিছু সময় পর পর একটু চা দাও তাহলেই ও খুশি। মাস কয়েক আগে যখন প্রচণ্ড গরম পড়েছিল তখনও ওনার চা লাগতো। যদি বলি ডাক্তার তোমাকে চা খেতে মানা করেছে, তখন কি বলে জানো? বলে না খেয়ে মরার থেকে খেয়ে মরা অনেক ভালো। তোমরা কে কে আমার বরের মতো এমন চা প্রেমী কমেন্টে কিন্তু জানিও। যাই হোক, এসব ভাবতে ভাবতেই দেখলাম ট্রেনের মধ্যে ডাকাডাকি শুরু, চা কফি কিছু নেবে দিদি? ভাবলাম বর থাকলে তো এতক্ষণে 4-5 বার চা খাওয়া হয়ে যেত, কিন্তু সে তো এখন কাছে নেই, তাই তার সঙ্গ পেতে নিয়ে নিলাম একটা কফি। আসলে আমি চা খেতে খুব একটা পছন্দ করি না, তাই কফি নিলাম। কফির কাপে চুমুক দিয়ে সময় কাটানোর চেষ্টা করছিলাম, আর সঙ্গে খেলাম একটা কেক, যেটা সে আমাকে ট্রেনে ওঠার আগেই কিনে দিয়েছিল। বারবার করে বলে দিয়েছিল যাতে পুরোটা শেষ করি।
সত্যি কথা বলতে বাইরে বেরোলে আমি তেমন কিছু খাই না, কিন্তু তার সাথে থাকলে গোটা রাস্তাটা আমাকে শুধু এইটা খাও ওইটা খাও এইসবই করতে থাকে। এত কিছু ভাবতে ভাবতেই দেখলাম ট্রেন বর্ধমান ঢুকছে। বর্ধমান পেরোতেই বুঝতে পারলাম বড্ড শরীর খারাপ লাগছে। ঘুমালে ভালো লাগবে ভেবে একটু ঘুমিয়ে নিলাম, কিন্তু ঘুম ভাঙতেই ফিল করলাম শরীর আরও খারাপ করছে, অনেক বেশি বমি পাচ্ছে। বেশ কিছু সময় দাঁতে দাঁত চেপে বসে থাকার পর একটু বেটার লাগতেই একটা শশা কিনে খেতে শুরু করলাম। আর এইদিকে এই যে ইয়াররিংটা আমি আজ পরেছি, এটা আমার শাশুড়ি আম্মুর। শাশুড়ি আম্মুর কাছে অনেক সুন্দর সুন্দর এমন ইয়াররিংয়ের কালেকশন আছে। ইয়াং শাশুড়ি আম্মু হলে অনেক সুযোগ সুবিধা পাওয়া যায়, বুঝলে তো। 5.5 ঘন্টা জার্নির পর শেষমেশ এসে পৌঁছালাম Howrah স্টেশন। এদিকে স্টেশনের ভেতরে ঢুকে দেখছি এত বড় বড় ফ্যান লাগানো, আর মানুষের ভিড় তো প্রচণ্ড পরিমাণে। স্টেশনের বাইরে বেরিয়ে শিয়ালদা যাওয়ার বাস ধরে চেপে গেলাম। বাসে এইটুকু রাস্তা আসতে আমাকে 1 ঘন্টা লাগিয়ে দিল। কী যে কষ্ট হচ্ছিল আর কী যে গরম লাগছিল সেটা তো আর বলে বোঝাতে পারবো না, কিন্তু সেই সমস্ত কষ্টের থেকেও বেশি শান্তি পেলাম যখন শিয়ালদা থেকে ট্রেনে উঠলাম। এর আগে আমি কখনোই বনগাঁ লোকালকে এত খালি দেখিনি। জানো তো, যখন আমি Howrah থেকে বীরভূম পর্যন্ত জার্নি করি তখন এই জিনিসগুলোকে খুব বেশি মিস করি। ওদিকে ট্রেনে এগুলো কখনোই পাওয়া যায় না। এই দেখো এখানে কত সুন্দর সুন্দর কানের দুল আছে, আর এগুলো সব 30 টাকা করে। এগুলো কিন্তু বাইরে কোনো স্থায়ী দোকান থেকে নিলে অনেক বেশি দাম নেয়। যাই হোক, বনগাঁ লোকালের যাত্রা শেষ করে নামলাম Barasat এ। এই সেই Barasat যেখান থেকে আমাদের প্রেমিক প্রেমিকা থেকে স্বামী স্ত্রী হয়ে ওঠার পুরো গল্পের শুরু। এদিকে আমি এত কষ্ট করে 8 ঘন্টা জার্নি করে Barasat চলে এলাম, কিন্তু যার কাছে এলাম সেই দেখছি অফিসে নেই। পাক্কা 3 ঘন্টা বসে থাকার পর অবশেষে আমার কাজ মিটল। এদিকে বসে বসে আমি খুব বোর হচ্ছিলাম, আর শেষমেশ আমার বাড়ি ঢুকতে প্রায় সন্ধ্যা হয়ে গেল। থাক, আজ এইটুকুই। বাড়ি ঢোকার পরের গল্পগুলো না হয় পরবর্তী ভিডিওতে শোনাবো। ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। আর হ্যাঁ, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না।